যদি আপনার একটা ভেরিফাইড bybit account থাকে তাহলে এটা থেকে আপনি প্রতি মাসে বিশ, তিরিশ, পঞ্চাশ বা তার চেয়েও বেশি অ্যামাউন্ট সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। bybit এক্সচেঞ্জারদের মধ্যে ওয়ান অফ the best এই ফ্রি ইনকামের জন্য। বাট টেনশনের প্রয়োজন নাই, এটাও বাইন্যান্স, কুকয়েন বা গেট ডট আইওর মতো সেফ একটা এক্সচেঞ্জার। এখানে আপনি নিরাপদে dollar deposit, withdraw, buy, sell সব কিছু করতে পারবেন। অন্যান্য এক্সচেঞ্জের তুলনায় ওরা ফ্রি এয়ারড্রপগুলো অনেক বেশি নিয়ে আসে বা এই টাইপের ইভেন্ট প্রচুর নিয়ে আসে। প্রতি মাসে দেখা যায় পাঁচটা দশটা ইভেন্ট অলওয়েজ থাকে। সো এই টাইপের ইভেন্ট থেকে ফ্রিতে আর্নিংয়ের জন্য আপনার অবশ্যই KYC ভেরিফাইড লেভেল ওয়ান এবং লেভেল টু অ্যাকাউন্ট থাকা উচিত। তাহলে একমাত্র আপনি এই সকল ইভেন্ট থেকে একটা এক্সট্রা ইনকাম করতে পারবেন। অ্যান্ড পাশাপাশি ট্রেডিংয়ের মাধ্যমেও ভালো পরিমাণ ইনকাম করা যাবে। একটা ভেরিফাইড bybit account কীভাবে করতে হয় এই সম্পূর্ণ প্রসেসটা আমরা এই ভিডিওতে দেখব। সো ভিডিও বাকি অংশটুকু আমরা মোবাইলে কন্টিনিউ করবো, because কেওয়াইসিটা আমাদের মোবাইলের মাধ্যমেই করতে হবে।
ওয়েল আমি মোবাইলে চলে আসছি। সো bybit account করার জন্য আপনি এই যে লিঙ্কটা দেওয়া আছে ডেসক্রিপশন বা কমেন্টে, এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে সরাসরি এই টাইপের একটা পেজে নিয়ে আসবে। দেন ক্লেম রিওয়ার্ডে ক্লিক করবেন। সো ক্লিক করার পর আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে আপনার মেল দিতে হবে, একটা পাসওয়ার্ড দিতে হবে, আর রেফার কোডটা অবশ্যই এটা বসে যাবে, এটা মাস্টই বসে নেবেন। তারপর মেল এবং পাসওয়ার্ড দেবেন। সো আপনাকে জাস্ট মেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। সো আমি একটা মেল এখানে টাইপ করে দিচ্ছি। মেলের প্রথম অংশ টাইপ করার পর নিচে এতটা জিমেল চলে আসছে, জাস্ট এখানে টাচ করে দিলাম। বলছে পাসওয়ার্ড দেওয়ার জন্য আপনাকে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। সব কিছু দিয়ে প্রপারলি দেন স্ট্রং একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। ক্রিয়েট করে দেন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। যেহেতু আপনি এখানে ডলার ডিপোজিট করবেন, ট্রেড করবেন, বাই সেল করবেন, লেনদেন করবেন, সো অ্যাকাউন্টটা সিকিউর রাখাটা খুবই জরুরি। এই টাইপের একটা ক্যাপচা চলে আসবে, চাপা ধরে আপনি ডান দিকে স্লাইড করবেন এবং যে ফাঁকা জায়গা থাকবে এখানে প্রপারলি বসাতে হবে। সো বলছে এখানে ভেরিফিকেশন কোড দেওয়ার জন্য আপনি অবশ্যই আপনার মেলটা চেক করবেন। জিমেলে চলে আসবেন, আসার পর রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পর আপনার মেলটার উপর চলে আসবে। আমি যেহেতু দেখানোর জন্য করেছি এবং যে মেলটা দিয়েছি এই মেলটা আমি এখানে ব্যবহার করি না বা অ্যাকাউন্টটা আমি ব্যবহার করবো না। সো আপনাদের দেখাচ্ছি অলরেডি আমার মেলটা চলে আসছে, দেখতে পাচ্ছেন একদম প্রথম bybit মেল। হ্যাঁ, ক্লিক করবো, একটা কোড দিয়েছে। ওকে, এখানে কোডটা আসে নাই because আমার এই যে মেলটা আছে এটা দিয়ে মেবি আমার একটা অ্যাকাউন্ট করা আছে, তাই কোডটা আসে নাই। আপনার সাথে কোড আসবে, কোডটা দেওয়ার পর আপনার অ্যাকাউন্ট করা হয়ে যাবে। আমি আর দেখাচ্ছি না because আমার একটা প্রয়োজন নেই। সো অ্যাকাউন্ট করা হয়ে গেলে আমরা বাকি কাজটা অ্যাপস থেকে করবো, যেহেতু আমাদের এখানে KYC করতে হবে, বাকিটা আমরা ওয়েব পেজ থেকে করবো না। অ্যান্ড এখানে আপনার যে লিস্টে দেখতে পাচ্ছেন best crypto exchange, Binance, KuCoin, Gate dot I O, Bybit, Bitget বা এমএক্সি, প্রত্যেকটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন দেওয়া থাকবে। আপনার যে অ্যাকাউন্টটা নেই সেই অ্যাকাউন্টটার ভিডিও দেখে দেন অ্যাকাউন্টটা করে নেবেন। সো অ্যাকাউন্ট ক্রিয়েট কমপ্লিট হলে আপনি চলে আসবেন সরাসরি প্লে স্টোরের মধ্যে। এখানে এসে bybit লিখে সার্চ করবেন। আর যারা অ্যাপল ইউজ করছেন আপনি অ্যাপ স্টোরে চলে যান, অ্যাপ স্টোরে গিয়ে bybit লিখে সার্চ করবেন, চলে আসবে। দেন এটা ওপেনে ক্লিক করে ওপেন করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করার পর আপনার মেল এবং পাসওয়ার্ড দিয়ে অবশ্যই লগ ইন করে নেবেন এবং আপনার মেলে হয়তো কনফার্মেশন কোড যাবে, কোডটা দিয়ে এখানে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আমাদেরকে এখানে KYC সাবমিট করতে হবে। KYC সাবমিট না করে আপনি কোনো প্রকার কাজ এখানে করতে পারবেন না, ইভেন ওদের কোনো ইভেন্টও জয়েন করতে পারবেন না। এখানে যে দুশোটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এটি এয়ারড্রপ থেকে পাওয়া এবং bybit ইভেন্ট থেকে পেয়েছি। ইভেন আজকে রিসিভ করেছি এই টোকেনটা ছাপ্পান্ন ডলার, সম্পূর্ণ ফ্রিতে পাওয়া। যাই হোক, আমরা KYC প্রসেসটা দেখব। যেহেতু আমার KYC করা আছে, আমি অন্য একটা অ্যাকাউন্ট থেকে বাকি প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। ওয়েল, আমি KYC করার জন্য অ্যাপসে চলে আসছি। সো যখন আপনি ফার্স্ট টাইম আপনার মেল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাপসের মধ্যে লগ ইন করবেন, আপনার মেলে কোড আসতে পারে, কোডটা দিয়ে লগ ইন করতে হবে। সো লগ ইন করার সাথে সাথে আপনাকে ভেরিফাই নাও বা এই অপশন নিয়ে আসতে পারে, মেবি নাও আনতে পারে। যদি নিয়ে আসে তাহলে ভেরিফাই নাওতে ক্লিক করে আপনি KYC ভেরিফাই যে অপশনগুলো আছে এখানে যেতে পারেন। আর যদি সামহাও এটা না আসে, মানে এই অপশন না আসে আপনার, তাহলে তো অন্যভাবে আসতে পারে। তো আমি এখান থেকে ভেরিফাই লেটারে ক্লিক করে ব্যাকে চলে আসলাম। তো সাপোজ আপনি ভুলবশত হোক যেভাবে হোক আপনি মেইন পেজে চলে আসছেন আগে। সো এখান থেকে আমরা ভেরিফাই নাওতে ক্লিক করে ভেরিফাই করতে পারি, অথবা বাপাশে উপরে যে মেন অ্যাকাউন্টটা আছে এখানে ক্লিক করে আমরা ভেরিফাই করতে পারি। সো আমরা বাপাশে উপরে যে মেন অ্যাকাউন্টটা আছে এখানে ক্লিক করে প্রোফাইলে চলে আসবো। সো উপরে দেখতে পাচ্ছেন লেখা আছে আনভেরিফাইড আইডি, এটা ভেরিফাই করা হয়নি। এখন আমরা KYC ভেরিফাই করব। সো KYC ভেরিফাই করার জন্য আপনাকে ভেরিফাই নাওতে ক্লিক করতে হবে। এই পেজে নিয়ে আসবে, এখান থেকে ভেরিফাই নাওতে ক্লিক করব। সো আপনাকে এই পেজে নিয়ে আসবে। সো বাংলাদেশ সিলেক্ট করা আছে, লোকেশন থেকে বুঝতে পারছে। সেখানে মাল্টিপল অপশন রয়েছে, I D card, driving licence, passport, residence permit. যদি আপনার স্মার্ট আইডি কার্ড থাকে তাহলে প্রথমটা আইডি কার্ড সিলেক্ট করে আপনি কাজটা করতে পারেন। আর যদি স্মার্ট কার্ড না থাকে সেক্ষেত্রে নর্মাল কার্ড দিয়ে অনেক সময় KYC হয়, অনেক সময় হয় না। সো ট্রাই করে দেখতে পারেন, যদি হয় তাহলে তো হলো আলহামদুলিল্লাহ, আর না হলে কিছু করার নেই। তারপর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স এবং পাসপোর্ট। সো যেটা আছে সেটা দিয়ে আপনি করতে পারেন। সো এই ভিডিওতে আমি ড্রাইভিং লাইসেন্স দিয়ে কেওয়াইসিটা করব, বাট প্রসেস সবগুলো ক্ষেত্রে same. Okay, so driving licence দিয়ে আমি কনফার্ম করছি। তো সরাসরি আমাদেরকে এই পেজে নিয়ে আসছে। সো এখানে দুইটা অপশন চলে আসছে। সো আমরা ইউএসএ পাবলিক না, সো আমরা এনাদার ক্লিক করবো। এনাদার ক্লিক করে এগ্রিতে ক্লিক করবো। সো আইডি কার্ডের ফ্রন্ট পেজ দিতে হবে, তো সুন্দরভাবে পিকচার নিতে হবে আর কি, একদম পারফেক্টলি সিলেক্ট করে আইডি কার্ডটা সুন্দরভাবে বসিয়ে দেন ক্লিয়ারভাবে স্পষ্টভাবে একটা পিকচার নিতে হবে। তো পিকচার তোলা হয়ে গেছে, প্লিজ ওয়েট, আমরা কিছুক্ষণ ওয়েট করব। তো এটা হয়ে গেছে। সেখানে দুইটা অপশন দিয়েছে, একটা ডকুমেন্ট is readable, এটা হচ্ছে রিটেক ফটো। যদি আপনার পিকচারে ক্লিয়ার থাকে, স্পষ্ট থাকে, তাহলে ডকুমেন্ট is রিডেবলও ক্লিক করতে হবে, মানে প্রথম যে অপশনটা আছে। যদি অস্পষ্ট থাকে তাহলে রিটেক ফটোতে ক্লিক করে পুনরায় তুলতে হবে। তো আমি ডকুমেন্ট is রিডেবলে ক্লিক করছি। সো ব্যাক পেজ বা ব্যাক সাইডে পিকচার দেওয়ার অপশন চলে আসছে। সো আইডিয়াটা ব্যাক পেজটা সুন্দরভাবে একটা পিকচার তুলবো। ওকে, দুইটাই হয়ে গেছে। তো এটাও রিডেবল দিয়েছি, যেহেতু দুটো পিকচার আমার ক্লিয়ার ছিল। এখন আমাদের ফেস ভেরিফাই করতে হবে, তার জন্য কিছুক্ষণ ওয়েট করতে হবে। আপনার ক্যামেরা পারমিশন চাবে, সো অবশ্যই পারমিশন দিয়ে দেবেন। তো এখানে যে সার্কেলে রয়েছে, এই সার্কেলের মধ্যে আপনার ফেসটা ভালোভাবে রাখতে হবে এবং আপনার ফেসে যেন পর্যাপ্ত পরিমাণে আলো থাকে, অন্ধকারে দাঁড়াবেন না, সেক্ষেত্রে ভেরিফাই কখনোই হবে না। একদম ক্যামেরার দিকে স্পষ্টভাবে তাকিয়ে থাকতে হবে। সো এইভাবে আপনার ফেসটা ভেরিফাই হয়ে যাবে, এটা কমপ্লিট হয়ে গেছে। সো এখান থেকে আমাকে জাস্ট ব্যাকে চলে আসতে হবে। এটা রিভিউতে চলে গেছে, এটা দু এক মিনিটও হতে পারে বা ঘন্টাখানেক সময় লাগতে পারে বা চব্বিশ ঘন্টা সময় লাগতে পারে। এখানে আপনাকে আর কিছুই করতে হবে না, আমরা জাস্ট ব্যাকে চলে আসবো। লেভেল ওয়ান কেওয়াইসির যে কাজগুলো ছিল এটা কমপ্লিট। লেভেল টু আমরা পরে করতে পারবো, লেভেল ওয়ান ভেরিফাই কমপ্লিট হওয়ার পর। তো আমাদের এটা সিকিউরিটি লেভেল খুবই লো, তো আমরা এখানে গুগল টু এফ অথেন্টিকেশন যেটা আছে এটা অন করবো, এটার উপর ক্লিক করবো। গুগল অথেন্টিকেটর অ্যাড করার জন্য প্রথম আপনার মেলে কোড যাবে, কোডটা এনে এখানে দিতে হবে। সো আমি কোডটা টাইপ করে দিচ্ছি। সো কোড টাইপ করার পর এখান থেকে আমরা কন্টিনিউতে ক্লিক করব। কি দিয়েছে কিটা আমরা কপি করব। কপি করার পর আমরা চলে আসব আমাদের মোবাইলে যে গুগল অথেন্টিকেটর অ্যাপস রয়েছে অ্যাপসের মধ্যে, এই হচ্ছে অথেন্টিকেটর অ্যাপস, এটা ওপেন করব। এখানে আপনি কিছু দেখতে পারবেন না, আপনার মোবাইলের নিচের দিকে প্লাস আইকন রয়েছে, প্লাসে ক্লিক করবেন। তারপর ইন্টারেস্ট সেট আপ কি একটা অপশন থাকবে, ওখানে ক্লিক করে আপনাকে প্রথম আপনার যে সেট আপ কিটা আছে দিতে হবে এবং উপরে নামটা দিতে হবে, দুইটা দিয়ে দেন অ্যাডে ক্লিক করতে হবে। সো এটা অ্যাড হয়ে যাবে। কোডটা অ্যাড হওয়ার পর এখানে একটা নাম্বার চলে আসবে এবং কাউন্টডাউন শুরু হয়ে যাবে। সো নাম্বারটা কপি করতে হবে, কপি করে এখানে আসতে হবে। এখানে আসলে অটোমেটিক পেস্ট হয়ে যাবে এবং আপনার গুগল অথেন্টিকেটরটা এখানে অ্যাড হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন সিকিউরিটি লেভেল হাই হয়ে গেছে সাথে সাথে। সো এখানে মোবাইল নাম্বার রয়েছে বা ফান্ড পাসওয়ার্ড রয়েছে, দুইটাই আমাদেরকে সেট আপ করে নিতে হবে। ফান্ড পাসওয়ার্ড ছাড়া আপনি ডলার উইথড্র করতে পারবেন না এবং মোবাইল নাম্বার ছাড়াও আপনি ডলার উইথড্র করতে পারবেন না, দুইটাই আমাদের প্রয়োজন। সেটা আমরা ভেরিফাই করে নেব। ভেরিফাই করার পর আবারও আমাদের মেলে কোড যাবে, ওখান থেকে কোডটা দেখে এখানে পেস্ট করতে হবে। সো এখানে আমাদের কান্ট্রি কোড সিলেক্ট করতে হবে, আমরা বাংলাদেশ বাংলাদেশ সিলেক্ট করব। আপনি যে নাম্বারটা ভেরিফাই করতে চান ওই নাম্বারটাকে দিতে হবে। তারপর নাম্বারটা টাইপ করব। যদি আপনি অন্য কান্ট্রিতে থাকেন তাহলে অবশ্যই ওই কান্ট্রিটা সিলেক্ট করবেন। সেন্ড ভেরিফিকেশন কোডে ক্লিক করছি, আমাদের নাম্বার একটা কোড আসবে, কোডটা এখানে দিতে হবে। কোডটা চলে আসছে, আমরা টাইপ করে দিচ্ছি। কোডটা টাইপ করার পর ভেরিফাই হয়ে গেছে, verified successfully. So fund password আমরা সেট আপ করে নেব। এখানে আট ডিজিট একটা পাসওয়ার্ড দিতে হবে। অবশ্যই আপনার অ্যাকাউন্টে পাসওয়ার্ড এখানে দেবেন না, অন্য কোনো পাসওয়ার্ড দিতে হবে। আমি ব্যাগে গিয়েছিলাম, ব্যাগে এসে আবারও প্রোফাইল সেকশনে আসলাম। এখান থেকে বলছে কিছু সিকিউরিটি সিস্টেম অ্যাড করার জন্য, ফিঙ্গারপ্রিন্ট বা পাসকোড। যদি আপনার মোবাইলে ফিঙ্গারপ্রিন্টের অপশন থাকে তাহলে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করে রাখতে পারেন অথবা প্যাটার্ন লক দিয়ে রাখতে পারেন। সেক্ষেত্রে যদি ব্যাগে চলে যান বা বের হয়ে যান সাথে সাথে লকড হয়ে যাবে। পুনরায় আসলে আপনি ফিঙ্গারপ্রিন্ট অথবা প্যাটার্ন লক দিয়ে আনলক করতে পারবেন। এখানে আমি ফিঙ্গারপ্রিন্টটা অ্যাড করে দিয়েছি আর কি। সো দেখতে পাচ্ছেন উপরে আইডি ভেরিফাইড অপশন চলে আসছে। সো আমাদের লেভেল ওয়ানটা কমপ্লিট হয়েছে। এখন চাইলে আপনি লেভেল টুটাও ভেরিফাই করতে পারেন, বাট নর্মাল যে সকল অফার রয়েছে ক্রিপ্টোকারেন্সিতে বা ইয়ারড্রপের, সেক্ষেত্রে আমাদের লেভেল ওয়ানটা ভেরিফাই হলে চলে, লেভেল টুটা প্রয়োজন পড়ে না। বাট লেভেল টু করতে চাইলে করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই কিছু ডকুমেন্টের প্রয়োজন পড়বে।
অ্যাগেন আমি আমার মেন অ্যাকাউন্টে চলে আসছি। সো I hope আপনারা লেভেল ওয়ান kyc করে নিয়েছেন এবং আপনার অ্যাকাউন্টের সিকিউরিটি স্ট্রং করে নিয়েছেন। সো লেভেল টু এর জন্য আপনাকে আবার পুনরায় মেন অ্যাকাউন্টে আসতে হবে। আসার পর আপনার যেটা ভেরিফাইড রয়েছে এই ভেরিফাইডের উপর ক্লিক করবেন।
ক্লিক করার পর লেভেল ওয়ান তো ভেরিফাই রয়েছে, ভেরিফাইড লেভেল টু সাবমিটের জন্য অপশন দেবে। আমি একবার সাবমিট করেছিলাম, এটা ফেল্ড দিয়েছে। সো কীভাবে সাবমিট করতে হয় সে বিষয়টা আমি বলে দিই, বা কী কী লাগবে সেটা বলে দিচ্ছি। বিষয়টা ভালোভাবে শুনে বুঝে দেন সাবমিট করতে পারেন চাইলে। সো আপডেট নাও তো ক্লিক করছি, তারপর নেক্সটে ক্লিক করব। এখানে ক্যামেরা অপশন চলে আসছে। সো আপনার কী কী লাগবে অ্যাড্রেস প্রুফের জন্য, আপনার ব্যাংক ডকুমেন্ট হতে পারে, আপনার বাসায় ইলেকট্রিসিটি বিল হতে পারে, অথবা যদি আপনার টিন সার্টিফিকেট থাকে সেটাও হতে পারে। এই টাইপের পেপারস দিয়ে মূলত অ্যাড্রেস ভেরিফাই করতে হয়। যদি প্রিন্টেড থাকে তাহলে প্রিন্টটা পিকসে তুলে দেবেন, আর যদি প্রিন্ট না থাকে তাহলে গ্যালারিতে যাবেন, গ্যালারি থেকে আপনি অ্যালো করবেন, অ্যালো করে দেন আপনার মোবাইল থেকে সেটার পিডিএফ ফাইল হোক অথবা ইমেজ হোক সেটা আপলোড করতে পারেন, এবং সেটা লাস্ট থ্রি মান্থের হবে। আজকে হচ্ছে জানুয়ারির ছয় তারিখ। সো আমি লাস্ট তিন মাস অক্টোবর, নভেম্বর অথবা ডিসেম্বর এই তিন মাসের যে কোনো একটা পেপার দিয়ে চাইলে আমি সাবমিট করতে হবে। তার পুরনো পেপার হলে আর সেটা কাজ করবে না, এবং যার আইডি কার্ড তার নামটা অবশ্যই পেপারসের মধ্যে থাকতে হবে। এখন আপনি আপনার বাবার আইডি কার্ড দিয়ে KYC করেছেন, এখন আপনি নিজের ইনফরমেশন দিয়ে লেভেল টু করবেন সেটা হবে না। অথবা যদি আপনার নিজের আইডি কার্ড দিয়ে আপনি KYC করে থাকেন তাহলে আপনার নামের বিল অথবা আপনার নামের ইনফরমেশন ব্যাংকের ডকুমেন্ট দিতে হবে, অ্যাড্রেস সেম থাকতে হবে এবং সেম নামের ব্যাংক ডকুমেন্ট সাবমিট করতে হবে, তাহলেই সেটা অ্যাপ্রুভ করে ফেলবে। আমি একটা ফেক ইনফরমেশন দিয়েছিলাম এডিট করে, সেটা আমি অ্যাপ্রুভ করাতে পারিনি। সো ভাবছি এখন রিয়েল ব্যাংকে যে ইনফরমেশনটা আছে সেটা এনে এখানে সাবমিট করব। তো আপনাকেও সেম কাজটাই করতে হবে। চেষ্টা করবেন লেভেল টুটা করে রাখার জন্য। বিশেষ কিছু এয়ারড্রপে জয়েন করার জন্য লেভেল টুটা প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনি এটা থাকলে বড় ধরনের ম্যাসিভ এয়ারড্রপে জয়েন করতে পারবেন, যেগুলো থেকে অনেক বড় বড় প্রফিট আসে। সো I think আপনি সম্পূর্ণ বিষয়টা প্রপারলি বুঝতে পেরেছেন। অ্যান্ড যদি আপনি bybit এ ট্রেড করতে চান তাহলে অ্যাসেটে আসতে হবে, তারপর ডিপোজিটে আসতে হবে, তারপর ডিপোজিট ক্রিপ্টোতে আসতে হবে। এসে আপনি কোন টোকেনটা এখানে ডিপোজিট করতে চান সেটা টাইপ করে দেন এখানে আপনি ডিপোজিট করতে পারেন এবং এখান থেকে ইজিলি উইথড্র করতে পারবেন। ইভেন এখান থেকে আপনি পি টু পির মাধ্যমে বাই সেল করেও টাকা হাতে নিতে পারবেন। সো প্রত্যেকটা ফাংশন এখানে রয়েছে, ট্রাই করে দেখতে পারেন। I hope এটা প্রত্যেকে ভালো লাগবে। সো ট্রাই করে দেখতে পারেন, এটা হান্ড্রেড পার্সেন্ট সেফ এবং নিরাপদ একটা এক্সচেঞ্জার। অ্যান্ড bybit এর পাশাপাশি যদি আপনাদের বাকি এক্সচেঞ্জারের উপর অ্যাকাউন্ট না থাকে, যেমন বিশেষ করে Binance, KuCoin, Gate dot I O, Bybit, M X C Global, Bitget, এদের প্রত্যেকটাতে আপনার অবশ্যই একটা অ্যাকাউন্ট থাকা উচিত। প্রত্যেকটা ভালো এক্সচেঞ্জার। এগুলোর পাশাপাশি এল ব্যাংক রয়েছে, বিটমার্ট রয়েছে বা বা এইচটিএক্স রয়েছে, ওইগুলোর উপর ভিডিও প্রয়োজন পড়লে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো প্রত্যেকটার উপর ভিডিও দেওয়ার জন্য। সো পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।